প্রিয় দর্শক, আল কোরআন নাজিল হওয়ার মহামান্বিত ইতিহাস। এই পৃথিবীর ইতিহাসে এমন এক রাত আছে যে রাতে আকাশ ও জমিন একে অপরের কাছে চলে এসেছিল, যে রাতে মানব জাতির জন্য নেমে এসেছিল আল্লাহর চূড়ান্ত হেদায়েত আল কোরআন। ইসলামের আগের আরব সমাজ ছিল অজ্ঞতার অন্ধকারে ডুবে থাকা এক সমাজ। মূর্তি পূজা, জুলুম, অবিচার, নারী নির্যাতন, মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। ঠিক সেই সময় মক্কার এক শান্ত মানুষ হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের খোঁজে প্রায় নির্জনে চলে যেতেন হেরা গুহায়। চল্লিশ বছর বয়সে রমজান মাসের এক মহামান্বিত রাতে হেরা গুহায় ধ্যানরত অবস্থায় হঠাৎ করে উপস্থিত হলেন এক মহান ফেরেশতা। তিনি ছিলেন জিবরাইল আলাইহিস সালাম। তিনি বললেন, ইকরা, পড়ো। ভয়ে কাঁপতে কাঁপতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাম আবারও বললেন, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। এই ছিল কোরআনের প্রথম নাজিল হওয়া আয়াত, সূরা আলাক এক থেকে পাঁচ। এই অভিজ্ঞতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে কাঁপতে কাঁপতে ফিরে গেলেন ঘরে। তিনি বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। তার পাশে ছিলেন এক মহসিনী নারী, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহু। তিনি সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ আপনাকে কখনোই অপমান করবেন না। এভাবেই শুরু হলো নবুয়তের পথ চলা। আল কোরআন একদিনে নাজিল হয়নি, প্রায় তেইশ বছর ধরে ধাপে ধাপে নাজিল হয়েছে। তেরো বছর মক্কায়, দশ বছর মদিনায়। যেন মানুষের হৃদয়ে ধীরে ধীরে প্রশস্ত হয়। এই কোরআনই বদলে দিয়েছে একটি জাতিকে, অজ্ঞ আরবকে বানিয়ে দিয়েছে বিশ্বনেতা। এই কোরআন অন্ধকার থেকে আলো, জুলুম থেকে ইনসাফ, পথভ্রষ্ট থেকে হেদায়েত। আজও আল কোরআন আমাদের মাঝে আছে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি আল কোরআন বুঝতে পেরেছি? আমাদের জীবনে কোরআন কতটা আছে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে।